আপনি কি জানেন, প্রতিদিনের চা কফি শুধু জাগিয়ে রাখে না, বরং এটা আপনার স্বপ্নের দুনিয়াতেও প্রভাব ফেলে? নতুন গবেষণায় দেখা গেছে, ক্যাফেইন কমিয়ে দিলে শুধু ঘুমই ভালো হয় না, স্বপ্নও হয় আরও রঙিন ও স্পষ্ট। বিজ্ঞানীরা বলছেন, চা বা কফির ক্যাফেইন ঘুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ আরইএম স্লিপে বাধা দেয়। এই সময়ই আমরা সবচেয়ে জীবন্ত আর আবেগভরা স্বপ্ন দেখি। রাতে বেশি কফি খেলে বা বিকেলের পর চা কফি খেলেই এই ধাপটা কমে যায়, ফলে ঘুম ভাঙে আর স্বপ্নও হয় ম্লান। কিন্তু মজার ব্যাপার হলো, যখন ক্যাফেইন কমানো হয়, কয়েকদিনের মধ্যেই শরীর আবার স্বাভাবিক ছন্দে ফিরে আসে। তখন অনেকেই বলেন তাদের স্বপ্ন হয় আরও স্পষ্ট, রঙিন আর নাটকীয়, যেন সিনেমার মতো। গবেষকরা একে বলেন ড্রিম রিবাউন্ড, মানে ক্যাফেইনের বাঁধন কেটে গেলে মস্তিষ্ক আবার নিজের মতো করে স্বপ্নের জগৎ খুলে দেয়। তবে সবার ক্ষেত্রে একইভাবে কাজ নাও করতে পারে। তারপরেও ক্যাফেইন কম খাওয়ার মতো ছোট্ট পরিবর্তন ঘুমের মান ভালো করতে পারে এবং আমাদের ভেতরের লুকানো গল্পগুলোকে স্বপ্নে করে তুলতে পারে আরও বর্ণিল। তাহলে আপনি কি প্রস্তুত আপনার স্বপ্নের ভুবনকে আরও রঙিন করে তুলতে?